জিরো রিটার্ন। আসুন আজকে জিরো রিটার্নে কনফিউশন জিরো করে দেই। আমি এ এস এম নাজমুল হাসান, একজন ইনকাম ট্যাক্স প্র্যাকটিশনার। আমাদের অনেকের আয় শুধুমাত্র সঞ্চয়পত্র থেকে। তো আমরা এটা জানি যে সঞ্চয়পত্রের যে সুদটা হয় সেটার উপরে যে ট্যাক্সটা কাটা হয় সেটাই ফাইনাল, তার মানে আর কোনো ট্যাক্স দিতে হয় না। তার মানে এই নয় যে আপনি সব ইনফরমেশন জিরো দিয়ে জিরো রিটার্ন সাবমিট করবেন। তাহলে চলুন দেখে নেই যার শুধুমাত্র সঞ্চয়পত্রের সুদ থেকে ইনকাম আছে তিনি কিভাবে অনলাইনে রিটার্ন সাবমিট করবেন। তো প্রথমে আমরা e tax N B R dot gov dot B D এই ওয়েবসাইটে যাওয়ার পরে সাইন ইন অপশনে গিয়ে আপনার টিন নাম্বার এবং পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পরে ক্যাপচাটা সঠিকভাবে পূরণ করুন, দিয়ে সাইন ইন করবেন। সাইন ইন করলে আপনাকে আপনার ড্যাশবোর্ডে নিয়ে যাবে। ড্যাশবোর্ডে আসার পরে রেগুলার ই রিটার্নে ক্লিক করব। রেগুলার ই রিটার্নে ক্লিক করার পরে আপনার যে অ্যাসেসমেন্ট ইনফরমেশন আছে সেটা বাই ডিফল্ট যা আছে তাই থাকবে। আর ট্যাক্স এক্সেমটেড ইনকাম নেই ওনার ক্ষেত্রে, সো নো দিচ্ছি। হেডস অফ ইনকামে উনি ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেট, শুধুমাত্র সঞ্চয়পত্রের ইনকাম আছে, তাই এটাই সিলেক্ট করব আমরা। এরপরে সেভ অ্যান্ড কন্টিনিউ দিব। দেওয়ার পরে ওনার এডিশনাল ইনফরমেশন ধরে নিচ্ছি ঢাকা সাউথ সিটি কর্পোরেশনে ওনার ইনকাম সোর্সটা, ট্যাক্স রিবেট, উনি যেহেতু ধরে নিচ্ছে ওনার সঞ্চয়পত্র দুই বছর আগে কিনা হয়েছে, যেহেতু দুই বছর আগে কিনা হয়েছে তিনি এটা এখন রিবেটের জন্য যোগ্য নয়। আর এটা যেহেতু ফাইনাল ট্যাক্স, এটার উপরে যেটা কাটা হয়েছে ওটাই ফাইনাল, তো এখানে আর রিবেটের প্রয়োজনও নেই। তো আমি নো সিলেক্ট করব। আর ওনার ক্ষেত্রে I T ten B requirements যদি এগুলো কোনো অপশন ইয়েস হয় তাহলে ম্যান্ডেটরি, আর যদি বলে যে না আমি এটা সাবমিট করব না, যদি কোনোটা ইয়েস হয় তাহলে ম্যান্ডেটরি, আর যদি সবগুলো নো হয় সেই ক্ষেত্রে চাইলে IT ten B দেওয়া যায়, সেই ক্ষেত্রে ইয়েস হবে। আর যদি বলে যে না আমি দিব না, সেই ক্ষেত্রে নো সিলেক্ট করে এখানে টোটাল গ্রস ওয়েলথের ফিগারটা দিয়ে দেওয়া যায়। তো এখানে আমি ধরে নিচ্ছি যে উনি দিবে না, তো তার গ্রস ওয়েলথ সে বারো লাখ টাকা ধরে নিয়ে ওটা আমি ফিল আপ করলাম, করে সেভ অ্যান্ড কন্টিনিউ করে দিলাম। এখন এখানে আসলে মূল যে জিনিসটা দেখানোর বিষয় যে ইনকাম, যে ফিনান্সিয়াল অ্যাসেট যা সঞ্চয়পত্র থেকে, তো এইখানে আপনি ফিনান্সিয়াল অ্যাসেটের টাইপটা সিলেক্ট করতে হবে। তো ইন্টারেস্ট ফ্রম সঞ্চয়পত্র আদার দেন পেনশনার্স এটাতে সিলেক্ট করবে, তার কারণ তার আদার দেন পেনশনার টাইপের সঞ্চয়পত্র। এখানে রেজিস্ট্রেশন নাম্বার, তো রেজিস্ট্রেশন নাম্বারের জন্য তাকে সঞ্চয়পত্রের যে সার্টিফিকেটটা ইস্যু করে জাতীয় সঞ্চয় অধিদপ্তর থেকে, সেখান থেকে এই ডাটাটা তাকে নিতে হবে। তো তার রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে, এখান থেকে আপনি কপি করে নিতে পারেন। রেজিস্ট্রেশন নাম্বারটা আমরা এখান থেকে বসাবো দুই হাজার বাইশ, দুই হাজার বাইশ। আমরা এখান থেকে সঞ্চয়পত্রের যে নাম্বারটা আছে সেটা নিয়ে নিলাম। তারপরে ইস্যুর তারিখ হচ্ছে একুশ সাত দুই হাজার বাইশ, ডেট অফ ইস্যু দুই হাজার বাইশ সাত মানে হচ্ছে জুলাই, একুশ সাত দুই হাজার বাইশ, এটা হচ্ছে গিয়ে তার ইস্যুর তারিখ। তারপর হচ্ছে গিয়ে ভ্যালু, ভ্যালু হচ্ছে গিয়ে পাঁচ লাখ টাকা। গ্রস ইন্টারেস্ট আমরা দেখে নিই ইন্টারেস্ট কত, ইন্টারেস্ট হচ্ছে গিয়ে ছাপ্পান্ন সাতান্ন হাজার ছয়শো টাকা ইন্টারেস্ট, সাতান্ন হাজার ছয়শো। টিডিএস, টিডিএস হচ্ছে দুই হাজার আটশো আশি, যেহেতু পাঁচ লাখ দশ লাখ টাকার নিচে দুই হাজার আটশো আশি হচ্ছে গিয়ে তার টিডিএস এর পরিমাণ। সেভ অ্যান্ড কন্টিনিউ দিলাম। এরপর হচ্ছে এক্সপেন্ডিচার, এটা ওনার জন্য ম্যান্ডেটরি না। তারপরে যদি উনি সাবমিট করতে চায় ইয়েস, আর যদি বলে যে না দিব না তাহলে নো দিবে। নো দিয়ে এখানে টোটাল যে এক্সপেন্ডিচার সেটা এখানে বসাই দিতে পারে। যে ওনার ক্ষেত্রে ধরলাম এক লাখ বারো হাজার টাকা এক্সপেন্ডিচার। কমেন্টে চাইলে কিছু লিখতে পারে, না লিখলেও প্রবলেম নেই। এরপরে save and continue, save and continue দেওয়ার পরে দেখেন ওনার ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেট সাতান্ন হাজার ছয়শো টাকা, এই সাতান্ন হাজার ছয়শো টাকাই দেখাচ্ছে। এবং এই যে দুই হাজার আটশো আশি এটা হচ্ছে তার ট্যাক্স পেয়েবল, এবং দেখেন এটা হচ্ছে গিয়ে ফাইনাল, তার কিন্তু আর কোনো ট্যাক্স আসে নাই। আর সঞ্চয়পত্রের সোর্স ট্যাক্সটা কীভাবে ক্লেম করবে, আপডেট ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাস এখানে ক্লিক করে তারপরে ক্লেম সোর্স ট্যাক্স এখানে গিয়ে সঞ্চয়পত্রে ক্লিক করবে। ক্লিক করে যে সিঙ্ক্রোনাইজ ফ্রম ইনকাম যদি এখানে ক্লিক করে দেখেন এই যে ইন্টারেস্ট ফ্রম সঞ্চয়পত্র ওটা নিয়ে আসতেছে, এখানে টিক দিবে, দিয়ে এখানে এই পুরো টাকাটা এসে ক্লেম করবে দুই হাজার আটশো আশি টাকা। এরপরে সিঙ্ক্রোনাইজ ভ্যালু এটা এখানে আপডেট করে নিবে। দেওয়ার পর আপনি যদি গো টু রিটার্নে চলে যান, ওখানে দেখবেন যে আপনার যা পেয়েবল ছিল সেটাই পেমেন্ট হয়ে গেছে, তার মানে আপনার নেট ট্যাক্স পেয়েবল হচ্ছে গিয়ে জিরো। আমরা এভাবে সঞ্চয়পত্র থেকে ইনকাম আছে এরকম কারো ই রিটার্ন সাবমিট করতে পারি। তো পরবর্তীতে ইনশাল্লাহ আপনাদের জন্য অন্য খাতের ইনকাম নিয়ে আসতেছি। এরপর আপনাদের কোনো কিছু জানা থাকলে কমেন্ট করুন।